আমি কক্সবাজার, আমি চট্টগ্রামের ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলতেছি। হ্যাঁ। আমি বললাম যে আপনি সমন্বয়ক বলতেছেন তো কি হয়েছে? বলতেছে আপনি বিভিন্ন জনকে নিজেকে প্রশাসনিক কর্মকর্তা দাবি করছেন। হ্যাঁ। আমি বলছি সেটা যদি সম্পূর্ণ প্রুফ আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনি আমাকে বলতে পারেন যে আমি এই কাজটা করছি। আমি একজন মিডিয়া পারসন, আমি কোনো আপনার হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা না। তারপরে ওনাকে সাফ সাফ বলে দিছি, যদি আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে হয় বা কোনো আপনার কাছে প্রুফ থাকে, তাহলে আমার সঙ্গে কথা বলবেন, না হলে নেক্সট টাইম আপনি আমাকে ফোন দিবেন না। যদি ফোন দেন তাহলে আপনার সমস্যা হবে। তো এই আর কি ঘটনাটা।
তো ভাইয়া, আপনাকে মনে করেন এরকম করে মানুষকে, দর্শক, আমার একটা ভাই সিরাজগঞ্জ থেকে বেড়াতে আসছে, রাসেল ভাই, ও এখানে বেড়াতে আসছে। আর এখন এখানে সমন্বয়ক পরিচয়ে হুমকি দিতেছে, মনে করেন টাকা পয়সা আদায় করার জন্য আর কি। যাই হোক না কেন, আপনারা কক্সবাজারে আসলে সতর্কতা থাকবেন। যে কেউ যদি এরকম ফোন দিয়ে দেখা করতে বলে, তাহলে দেখা করবেন না। তাহলে এখানে অনেকে আছে, অনেক জাটকা পার্টি আছে, অনেক প্রতারণাকারী আছে, যারা বিভিন্ন পরিচয় দিয়ে নিয়ে গিয়ে টাকা পয়সা নিয়ে ফেলে। আপনারা তো এই ভাইয়ের কাছ থেকে শুনলেন, সবাই সতর্কতা হয়ে যান। ভিডিওটা অল্প অল্প শেয়ার করিয়েন সবাই। ধন্যবাদ।